আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি, খুব বৃষ্টি। এদিকে ভার্সিটি এরিয়ায় খুব বৃষ্টি, তাই আমরা একটা মিল্কশেক বানাচ্ছি। মিল্কশেক না, কলার জুস না, Banana shake.
banana shake.
এই মুহূর্তে আমার ভাগনা কলা দিল ব্লেন্ডারের মধ্যে। তারপরে কলার পর এর মধ্যে চিনি যাবে, ভাগ্নে চিনি দিচ্ছে। তার মধ্যে পরিমাণ মতো লবণ যাবে, ভাগনা লবণ দিয়ে নিচ্ছে। এরপর যাবে গুঁড়া দুধ, ভাগ্নে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে নিচ্ছে। এটা হলো বিশ্ববিদ্যালয়ের মোয়াজ্জেমের দোকান। এখানে আপনারা সব কিছু সুলভ মূল্যে পাবেন। Cold coffee, hot coffee, banana shake সব কিছুই আপনারা সবাই চলে আসবেন। তারপরে ভাগনা শুরু করো। তারপর কি? তারপরে এখান থেকে ভাগ্নে বরফ নিচ্ছে। বরফ নাও ভাগ্নে, বরফ দাও। তারপরে ফ্রিজ থেকে ভাগ্নে দুধ নেবে। মামা, এটা কি গরুর দুধ? হ্যাঁ, গরুর খাঁটি দুধ। ভাগ্নে এখানে খাঁটি দুধ। ওয়াও, বানানা শেকে কিন্তু গরুর দুধে গেল বন্ধুরা, খাঁটি দুধ। জাস্ট ব্লেন্ডারে করে সবকিছু এলোমেলো করলেই কমপ্লিট হবে আমাদের। হ্যাঁ ঠিক আছে ভাগ্নে, দাও দাও। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের মিল্কশেক রেডি। ভাগ্নে এখন মিল্কশেকটা পরিবেশন করবে। দাও ভাগ্নে। এই যে, আরে বাবা, সেই তো ভাগ্নে, গরুর দুধের সেই মিল্কশেক ভাগ্নে এখন দিচ্ছে। ওয়াও, ফাইনাল লুকটা একবার দেখেন বন্ধুরা, সেই হয়েছে একবারে। ভাগ্নে একটা স্ট্র দিয়ে দিল, স্ট্র দিয়ে খেতে নাকি অনেক মজা হয়, ভাগ্নে সেটা জানায়। ভাগ্নে কেমন? এটাকে রেটিং তুমি কত দিবা 10-এর মধ্যে?
হ্যাঁ, 10-এ 11।
10-এ 11? না না না, 10-এ 11 হয় না, 10-এর মধ্যে কত দিবা?
9।
9, 10-এর মধ্যে 9 দিবে বন্ধুরা। এই মুহূর্তে বর্ষা, খুব বৃষ্টি হচ্ছে, আর ভাগ্নে এখানে মিল্কশেক খাচ্ছে। <laughs>